প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি সারা পৃথিবীর পালন কর্তা, যিনি সারা পৃথিবীর স্রষ্টা। তখন আল্লাহ বলবেন, আমার বান্দা আমার গুণ বর্ণনা করেছে, আমার বান্দা আমার প্রশংসা করেছে। যখন বান্দা যখন বলে মালিকি আর রহমানির রহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন করুণ করুণাময়। আল্লাহ বলছেন যিনি দয়ালু, অত্যন্ত দয়ালু, মেহেরবান। তখন আল্লাহ বলছেন আমার বান্দা আমার গুণ বর্ণনা করেছে, আমার সিফাত বর্ণনা করেছে, আমার গুণ বর্ণনা করেছে। তখন আবার যখন বান্দা যখন বলেন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি কিয়ামতের দিনের তুমি মালিক। তখন আল্লাহ বলবেন বান্দা রে, আমার বান্দা আমার ক্ষমতা বর্ণনা করেছে, আমার পাওয়ারের কথা বলছে। তারপরে যখন বান্দা বলে ইয়াকা না'বুদু, যখন আমরা তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং তোমার কাছে আমরা সাহায্য চাই, তোমার কাছে হেল্প চাই, তোমার কাছে মাদাদ চাই, তোমার কাছে সাহায্য সহযোগিতা চাই। তখন আল্লাহ বলবেন বান্দা রে, তোমরা কি চাও তোমরা বলো। তখন বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে সিধা রাস্তা দেখাও, হেদায়েতের রাস্তা দেখাও, জান্নাতের রাস্তা দেখাও, আল্লাহ হেদায়েতের রাস্তা দেখাও। আল্লাহ বলবেন বান্দা হেদায়েতের রাস্তা কোন পথে তুমি চলতে চাও, কোন পথে চলতে চাও? আল্লাহ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আমরা নামাজে বলি হে আমার রব, হে আমার প্রতিপালক আল্লাহ, আমাকে ওই রাস্তাটা দেখাও যেই রাস্তা তোমার সাহাবী কেরাম পেয়েছিল, যেই রাস্তাটা নবী পেয়েছিল, যেই রাস্তা তাবি তাবিঈন পেয়েছিল। ও আল্লাহ আমাকে সেই রাস্তা দেখাও। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে আল্লাহকে বলবে আল্লাহ আমাকে গুমরার পথটা দেখাইও না গো, যেই পথে ওদের খ্রিস্টানরা রয়েছে, যেই পথে কাফের বেঈমান নাস্তিকেরা রয়েছে, যেই যেই পথে যেই পথে আবু জাহেল ছিল, উতবা ছিল, সাইবা ছিল, ওই পথে আল্লাহ আমাদেরকে নিয়ে যেও না গো। তাহলে ফাতিহা সূরার আরেক নাম হচ্ছে দোয়া। দোয়া মানে চাওয়া। তাহলে আল্লাহর কাছে চাইতে হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সিধা রাস্তা দাও, হেদায়েতের রাস্তা দাও, জান্নাতের রাস্তা দাও।
তাহলে আল্লাহর কাছে সে হেদায়াতের দোয়া করতে হবে, আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও। তাহলে আমাদেরকে হেদায়েত, এমনকি আল্লাহ বলছেন, আল্লাহ বলছে হে নবী, আমি ছাড়া পৃথিবীর জমিনে কেউ হেদায়েত দিতে পারেন। তার জ্বলন্ত প্রমাণ, বিশ্ব নবীও হেদায়েত দিতে পারে না, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে তার চাচা আবু তালেব। আবু তালেব বিশ্ব নবীকে একদিন কাফের বেঈমান না মেরে রক্তাক্ত করে দিয়েছে, মেরে একদম রক্ত বের করে দিয়েছে। এমন সময়তে তার চাচা সিংহাসনে বসেছিল, এমন সময় বিশ্ব নবী তার চাচার সামনে হাজির হয়ে গেছে এবং তার চাচা সহ্য না করতে পারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, এ বেটা মুহাম্মদ, তোমাকে কে মেরেছে তুমি বলো, কে তোকে মেরেছে একবার বল, তাকে পৃথিবী থেকে বিদায় করে দিব, তাকে পৃথিবী থেকে আমি শেষ করে দিব। তখন বিষ্ণু বললেন, চাচা যান, তোমাকে মারতে হবে না, প্রতিশোধ নিতে হবে না গো, বদলা নিতে হবে না, চাচা তুমি একবার কালমাটা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা যান তুমি একবার কালমা পড়ে নাও। তার চাচা কালমা পড়ে নে। এরপরে যখন আবু তালেবের যখন মৃত্যু যখন ঘনিয়ে আসে, যখন মৃত্যু যখন তার সম্মুখীন হতে আসে, বন্ধু আমার, এই সময়তে তার চাচার কাছে আবু লাহাব আছেন, আবু জাহেল আছে, উতবা আছে, সবাই মিলে বসে আছে এবং বিশ্বনবী বলছেন, চাচা যান তুমি একবার কালমাটা পড়ে নাও, একবার সাক্ষ্য দিয়ে দাও আল্লাহ এক রসুল এক। আরে চাচা যান একবার তুমি কালমাটা পড়ে নাও। তখন আবু জাহেল বলছে, নেতা আপনি কি মৃত্যুকালে কি আপনার রীতি কি পরিবর্তন করতে চান? মরণকালে কি আপনার দাদা বাপদা ধর্মকে আপনি পরিত্যাগ করতে চান? তখন তার চাচাকে চাচা তখন তার চাচা বলছে, বেটা মোহাম্মদ, তোমার এ কথা আমি মানতে পারলাম না গো। তাহলে এই জন্য আল্লাহ নবীকে বলছে, হে নবী মোহাম্মদ, আপনি যাকে চাইবেন হেদায়েত করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আমি না হেদায়েত দিব কোশ্চিন কালে হেদায়েত পাবে না, পাবে না, পাবে না। তাহলে বিশ্ব নবী হয়ে সারা পৃথিবীর নবী, নবীদের নবী, বিশ্ব নবী। হে আমার দোস্ত, হে আমার বন্ধু, আপনি পৌঁছে দেন, আপনি পৌঁছে দেন মা উনজিলা ইলাইকা, যেটা আপনার পৌঁছে দাও। এরপর আল্লাহ বলছেন ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। এরপরে আল্লাহ নবীকে বলছেন, নবী আমার, আপনি যদি সেটা যদি আপনি না পৌঁছে দেন, আমার রিসালাত যদি না পৌঁছে দেন নবী, যে যদি আপনার রিসালাত যদি আপনি না পৌঁছে দেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে নবী, আপনি যদি বিপদের সম্মুখীন হন, আপনি যদি বিপদে পড়ে যান, বালা মুসিবতে পড়ে যান নবী, ইয়াসিমুকা, আমি আল্লাহ আপনাকে উদ্ধার করে নেব মানুষের মধ্যে থেকে। এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আমি আল্লাহ নিশ্চয় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কাফের মানুষকে কোনোদিন হেদায়েত দেব না, পাবে না, পাবে না, হেদায়েত পাবে না কেউ। তাহলে আমাদেরকে সেই হেদায়েতের দিকে মানুষকে আহ্বান করতে হবে, ডাকতে হবে, উপদেশ দিতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তোমরা হেদায়েত পেতে গেলে পারে আমার সমস্ত হুকুম হাকামকে তোমরা মেনে চলো। একজন সাহাবী, তার নাম হচ্ছে আবু হুরায়রা। দেখুন হাদিসটা শুনছে আপনারা শুন ভালোভাবে। একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট বাচ্চা ছেলে, সব সময়তে বিশ্বনবীর কাছে থাকতেন, রসুলের কাছে চব্বিশ ঘন্টা বেশিরভাগ টাইমে রসুলের কাছে থাকতেন। একদিন হঠাৎ করে আবু হুরায়রার মা, আবু হুরায়রা বিশ্বনবীর কাছ থেকে আসতে সন্ধ্যা হয়ে গেছে। হঠাৎ করে তার মা আবু হুরায়রাকে জিজ্ঞাসা করছে, বেটা আবু হুরায়রা, তুমি কোথায় গেছিলে? তুমি আবু হুরায়রাকে যখন তার মা মারলো, মারার পরে বিশ্বনবী দরবারে হাজির হয়ে গেলেন এবং নবীজি বললেন, আবু হুরায়রা তোমার কি হলো? তুমি তো এক্ষুনি গেলে, আবার কেন তুমি ফিরে এলে? আবু হুরায়রা বলো। আবু হুরায়রা বললেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আমার মা মেরেছে, এই জন্য আমি এলাম। তখন বিশ্বনবী বললেন, আবু হুরায়রা, তোমার মা মেরেছে জন্য কি তুমি আমার কাছে লালিশ করতে এসেছো? আমার কাছে কি তুমি কমপ্লেন করতে এসেছো? তখন আবু হুরায়রা বললেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দয়ার নবী গো, না না না, আমি আমার মায়ের বিরুদ্ধে লালিশ করতে আসিনি গো। তাহলে বিশ্বনবী বললেন, তাহলে কেন এসেছো? তখন আবু হুরায়রা বললেন, রাসূলুল্লাহ, বিশ্ব নবী গো, আমি এই জন্য এসেছি, আপনি একটু আমার মায়ের জন্য একটু দোয়া করে দিন, জানি আল্লাহ আমার মাকে যেন হেদায়েত দান করে। আল্লাহ রসুল বললেন ঠিক আছে। বিশ্বনবী দোয়া করলেন, সঙ্গে সঙ্গে দোয়া করলেন। এরপর আবু হুরায়রাকে রসুল বললেন, যাও তুমি বাড়ি পৌঁছে যাও। ভদ্র ছেলে আবু হুরায়রা, সে দৌড়তে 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 একজন একজন সাহাবী মনে মনে ভাবতে লাগলো, আবু হুরায়রা তো ভদ্র ছেলে, কেন আজকে দৌড়ছে, তার সমস্যাকে? একজন সাহাবী সে আবু হুরায়রার পিছন থেকে জামা টেনে ধরেছে এবং জামাটা ছিঁড়ে গেছে এবং আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা তোমার কি হয়েছে, তুমি কেন দৌড়ছো আবু হুরায়রা? তখন আবু হুরায়রা বলছেন, রাসূলুল্লাহ, দয়া লোক শুনে শুনে লাও, এ আমার আমার জন্য আল্লাহ রসুল মায়ের জন্য দোয়া করেছে, আল্লাহ রসুলের দোয়া কি আমার আগে পৌঁছায় না আমি আগে পৌঁছাই, আমি এটা পরীক্ষা করতে চাই। এরপরে আবু হুরায়রা, বন্ধু রে ভালো করে আপনার এই হাদিসটা শুনুন। আবু হুরায়রা দৌড়তে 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 গিয়ে তার মায়ের তার বাড়িতে যে দুয়ারে ঠক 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 করে আওয়াজ দিচ্ছেন এবং তার মা ভিতর থেকে আওয়াজ আসছে, কে আছে? তখন আবু হুরায়রা বললেন, আমি আছি মা। তখন আবু হুরায়রা তখন তার মা বলল, বেটা তুমি একটু ওয়েট করো, একটু তুমি দাঁড়াও। হাদিসের মধ্যে এসেছে বন্ধু রে, তার মা তখন গোসল করেছিলেন এবং গোসল করে যখন বের হলেন তখন তার বেটাকে বলল, বেটা আমার, আমার ভুল হয়ে গেছে বেটা, বিশ্বনবীকে আমি গাল দিতে ভুল হয়ে গেছে। এমন করে বন্ধু রে, হিদায়াত কত দামি জিনিস, এটা এই হাদিস থেকে প্রমাণ বন্ধু আমার। এরপরে তখন আবু হুরায়রা মা বলল, বেটা আমার, আমিও কলমা পড়তে চাও, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, আমিও মুসলমান হতে চাও, বেটা আমাকে নিয়ে চলো, বিশ্বনবীর দরবারে আমাকে নিয়ে চলো। তখন তার বেটা আবু হুরায়রা বিশ্বনবীর কাছে নিয়ে গেলেন, এরপরে কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তাহলে বন্ধু আমার, পৃথিবীর কেউ হেদায়েত দিতে পারে না। আল্লাহ যতক্ষণ পর্যন্ত মানুষকে না হেদায়েত দিবে ততক্ষণ পর্যন্ত হেদায়েত পাবে না, পাবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ মানুষকে হেদায়েত না দেবে ততক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততক্ষণ হেদায়েত মানুষ পাবে না। এই জন্য আল্লাহ বলছেন মানুষের মধ্যে কারা সবচাইতে উত্তম মানুষ, মানুষের মধ্যে কারা সব চাইতে ভালো মানুষ। এই জন্য আল্লাহ বলছেন কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহ বলছেন মানুষের মধ্যে ওরাই সব চাইতে ভালো মানুষ, মানুষের মধ্যে সব চাইতে ওরা উত্তম মানুষ, মানুষের মধ্যে ওরাই সব চাইতে সর্বশ্রেষ্ঠ মানুষ। তা'মুরুনা বিল মানুষ, মানুষকে সব সময়তে ভালোর দিকে ডাকে, মানুষকে সব সময়তে ভালো ভালো কথা বলে, কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, এসো নামাজের দিকে এসো, এসো কোরআনের দিকে এসো, এসো আল্লাহর দিকে আসো। ওয়াতানহাউনা আনিল মুনকার, এবং মানুষকে অসৎ কাজ থেকে বিরত রাখে, অন্যায় কাজ থেকে বিরত রাখে। আল্লাহ বলছেন বান্দারে শুনে লাও। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলছেন ওয়া তুমিনুনা বিল্লাহি, আর যারা আমি রবের পথে ঈমান আনবে রে তারাই হচ্ছে কামিয়াব, তারাই হচ্ছে সাকসেস, তারাই হচ্ছে লাভবান। নচেত মাথা ঠুকে মরে গেলে হেদায়েত পাওয়া যাবে না, যাবে না, যাবে না।
তাহলে হেদায়েত নিতে গেলে পারে আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ আমাকে সঠিক সরল সহজ পথ আমাকে দাও, হে আল্লাহ আমাকে জান্নাতের রাস্তা দেখাও, হে আল্লাহ আমাকে কোরআনের আমাকে রাস্তা দেখাও, হে আল্লাহ আমাকে সাহাবাদের রাস্তা দেখাও। আল্লাহর কাছে দোয়া করতে হবে, নচেত আপনি হেদায়েত পাবেন না কো। হেদায়েতের জন্য আপনাকে সব সময়তে দোয়া করতে হবে। তাহলে রসুলকে কেন পাঠিয়েছেন? এই জন্য আল্লাহ বলছে ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস। আল্লাহ রসুলকে বলছেন, হে নবী, আপনাকে সারা জগতের জন্যে, সারা পৃথিবীর জন্যে বাশীরা ওয়া নাযীরা, আমি আপনাকে দুইটি জিনিসের জন্য আমি পৃথিবীতে পাঠিয়েছি। একটা হচ্ছে বাশীরাও মানে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্যে, ওয়া নাজিরাও এবং জাহান্নামের অসুসংবাদ দেওয়ার জন্যে আপনাকে আমি পৃথিবীর জমিনে প্রেরণ করেছি, আপনাকে আমি পৃথিবীর জমিনে পাঠিয়েছি। অতএব বন্ধুগণ, ভাই বাপজিগণ আমার, আমাদেরকে হেদায়েতের দিকে আসতে হবে, আল্লাহর দিকে আসতে হবে, ইসলামের দিকে আসতে হবে। হেদায়েত সম্পর্কে বলতে গেলে অনেক লম্বা সময় লেগে যাবে, অনেক বড় বড় ঘটনা আছে, বলতে পেলে আপনাকে সময় শেষ হয়ে গেল। তো যাই হোক, পঁয়ত্রিশ ছত্রিশ বেজে গেল। এ সম্পর্কে বলতে গেলে অনেক লম্বা সময় লাগে। একটা আমি ছোট হাদিস বলে আমি শেষ করে দিব। আল্লাহ রসুল বলছেন, মানুষকে আপনি কিভাবে ভালো দিকে ডাকবেন? মান রাআ মিনকুম মুনকারান ফালিয়া গায়্যিরুহু বিয়াদিহি। যদি আপনার চোখের সামনে কোনো মানুষ খারাপ কাজ করে, যদি আপনার চোখের সামনে কোনো মানুষ অবৈধ কাজ করে, যদি আপনার চোখের সামনে যদি অন্যায় কাজ করে, বিয়াদিহি, বিয়াদি মানে হাত, হাতের দ্বারা তুমি রোখার চেষ্টা করো। যদি তোমার হাতে দ্বারাতে রোখার চেষ্টা না করতে পারো, তোমার ক্ষমতা অৎখারে না থাকে, তাহলে ফাইল্লাম এস্তাতি ফাবি লিসানি, লিসান মানে হচ্ছে জাবান, মানে তাহলে আপনার মুখে দাঁড়াতে, আপনার ধরেন আপনার গ্রামে কেউ মদ খাচ্ছে, তখন আপনার গ্রামের সরল আপনি মদ, আপনি মেম্বার আছেন বা আপনি গ্রামের দায়িত্ব আছেন, আপনি মুখের দাঁড়াতে বলতে পারেন, এই কেন তুমি মদ খাচ্ছ, আপনি তাকে উপদেশ দিতে পারেন। যদি আপনার মুখের দ্বারাতে না সম্ভব হয়, ফাইল্লাম এস্তাতি ফাবি কালবি, কালবি কালবুন মানে হচ্ছে দিল, আপনাকে অন্তর থেকে আপনাকে ঘৃণা করতে হবে। ওয়া যালিকা আযাবুল ঈমান, এটা হচ্ছে ঈমানের মধ্যে সব চাইতে কমজোর ঈমান। অতএব আমাদেরকে সবসময় ভালো দিকে আদেশ করতে হবে, মন্দ দিকে আমাদেরকে নিষেধ করতে হবে এবং হেদায়েতের জন্য আল্লাহকে দোয়া করতে হবে। যাই হোক ভাই বন্ধুগণ, আমার সময় শেষ হয়ে গেল, এ সময় বলতে অনেক লম্বা সময় লেগে যাবে। শেষে দোয়া করি, হে আল্লাহ আমাদেরকে আল্লাহ সকলকে সঠিক পথ দ্বারা তৌফিক দান।